আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে একটি নকশা নিয়ে আসলাম। আপনারা ভালো করে লক্ষ্য করলে এই নকশাটা দেখতে পাবেন। এটা এমন একটি নকশা, শত্রু বশীকরণ বা শত্রুকে ডাইরেক্ট চিরতরে উদ্ঘাটন করা, শত্রুকে চিরতরে নষ্ট করা। এটা এমন একটি নকশা, এই নকশা দ্বারা আপনারা কাঙ্ক্ষিত শত্রুকে অনেক কঠিনভাবে শাস্তি দিতে পারবেন। বন্ধু চাইলে বন্ধু বানাতে পারবেন এই নকশা দ্বারা। এই নকশাটা এতটাই পাওয়ারফুল যেটা আপনাদেরকে এই নকশা দ্বারা আপনারা শত্রুকে কঠিন শাস্তি দিতে পারবেন। এই নকশার বর্ণনা আমি আপনাদেরকে বলতেছি না, কারণ মানুষের শত্রু তো থাকেই। দেখা যাচ্ছে আজকে শত্রু কালকে বন্ধু হয়ে যায়। যখন মানুষের একটু ব্যথা পায় তখন ছোটোখাটো বিষয় নিয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। আগে শত্রুকে শুধরাবার সময় দিতে হয় এবং শত্রুকে বুঝতে হয়। তবে একটা কথা বলি, একটা কুকুর যখন আপনাকে কামড় দেয়, ফিরে যদি আপনি কুকুরটাকে আপনিও কামড় দেন, তাহলে কুকুরের মধ্যে মানুষের ওই মানুষের মধ্যে তফাৎ থাকে না। তো শত্রু ওই লেভেলের শত্রুদেরকে আপনারা নষ্ট করতে পারবেন, যারা সমাজের শত্রু, জনগণের শত্রু, আপনারও শত্রু, দেশের শত্রু, দশের শত্রু, ওই শত্রুদেরকে আপনারা কি বিদায় করতে পারবেন। ওই শত্রুদেরকে শুধু প্রয়োগ করবেন। ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা কাটা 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 কথা কাটাকাটি হয়েছে বা দুর্ব্যবহার করেছে, এইসব মনে কষ্ট লাগছে, তাই বিদায় আপনি একটা কাজ করে ওকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চিন্তা ভাবনা করবেন, সেটা হারাম। আল্লাহ মানুষকে সহজে সুযোগ দেয়, আল্লাহ মানুষকে সুযোগ দেয় ভালো হওয়ার। তো আপনি মহান আল্লাহ তাআলার বড় হন নাই, আপনারা ছোটোখাটো, আমরা একটু মানুষ, আল্লাহ তৈরি করা মানুষ। তো মানুষকে শত্রুকে বাঁচার সুযোগ দেওয়া লাগে এবং বোঝানো লাগে। এই নকশাটা আপনাদেরকে দিচ্ছি এই বলে এই নয় যে আপনারা যাকে তাকে প্রয়োগ করতে পারবেন। এখানে এই নকশা প্রয়োগ করতে হলে অনেক নিয়ম বিধি আছে। যারা এই কাজ করতে চান গ্যারান্টি সহকারে, আপনারা যদি চান আমার আস্তানায় আসতে পারেন। আমার আস্তানায় এসে আমি কি করি না করি সমস্ত খবরাখবর নিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে, চুক্তির মাধ্যমে আপনারা কাজ করাতে পারেন। যে কোনো কাজ আপনারা আমরা করে থাকি, যে কোনো কাজ এখানে বাংলাদেশে অনেক তান্ত্রিক আছে এবং আমার ভিডিওগুলো কপি করে। তাই আপনারা যদি কোনো সন্দেহ হয় তাহলে আমার নিজ বাসায় এসে, নিজ আস্তানায় এসে আপনারা খবরাখবর নিয়ে চুক্তিপত্রের মাধ্যমে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলবো, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক করবেন, যেন বাংলাদেশে যেই তান্ত্রিকগুলা ভুয়া তান্ত্রিক আছে তারা যেন বুঝতে পারে এবং মানুষ সঠিক কাজে ফিরে আসতে পারে। জানেন, যা তান্ত্রিক যুগ যুগ বছর ধরে তান্ত্রিকদের আত্মবিশ্বাস আছে নবীদের আমল থেকে। যারা তান্ত্রিক কাজ জানে এবং করে তারাই সঠিক। কিন্তু বর্তমানে এখন অনেক বই পুস্তক অনেক কিছু দেখে অনেক কাজ করা শুরু করে, ভুলভাল করে কাজ করে। আরে ভাই, বহু বই বইয়ের ভাষা বোঝা যায় না, বহু বইয়ের ভাষা চেনা যায় না, হরফ বুঝতে সমস্যা হয়, তারপরেও কাজ করে করে নিজের ক্ষতি হয়। অতএব আপনারা নিজে নিজে মাস্টারি করতে যাবেন না, স্ক্যানে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।